দেশে ফেরার সময় সর্বোচ্চ নিরাপত্তা সুবিধা পাবেন তারেক রহমান, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। তিনি একজন দলের প্রধান, তিনি অবশ্যই নিরাপত্তা তাকে দেওয়া উচিত বা দিতে হবে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, তারা কি মানুষ না? তারা নিরাপত্তা কেমন পাবে না? বাংলাদেশে কোনো একটা বিশেষ মানুষকে নিরাপত্তা দেওয়াটা রাষ্ট্রের কাজ না। রাষ্ট্রের কাজ হচ্ছে সকল মানুষকে সমানভাবে নিরাপত্তা দেওয়া। হাদিদেরকে গুলি করার পরেও বারো ঘন্টায় শুধু পুলিশ অভিযান চালাবে কিনা বা পুলিশ সতর্ক সতর্ক হতে লেগে গেছে প্রায় ছয় ঘন্টা বা বারো ঘন্টা, ছয় থেকে বারো ঘন্টা। যেখানে উন্নত দেশে অপরাধ করার আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে অপরাধী গ্রেপ্তার হয়ে যান, আর আমাদের দেশের পুলিশ তাকে একজন হত্যাকারীকে ধরবে কিনা সেই সিদ্ধান্ত নিতে লাগে ছয় থেকে বারো ঘন্টা। এই এই আমার সোনার বাংলাদেশ। এই বাংলাদেশ আমরা চাইনি, এই সোনার বাংলাদেশ আমরা চাইনি। আমরা চাই বাংলাদেশের নিরাপত্তা সবার জন্য সমানভাবে থাক। বাংলাদেশের নিরাপত্তা প্রত্যেকটা মানুষ নিরাপত্তায় থাক, প্রত্যেকটা মানুষ তার জীবন নিয়ে বেঁচে থাক, প্রত্যেকটা মানুষ সুস্থ থাক, ভালো থাক, এটাই আমরা চাই। তাই অনুরোধ করব, বিশেষ মানুষদের জন্য নয়, সবার জন্য সমানভাবে নিরাপত্তার ব্যবস্থা করুন। বিশ জনকে গানম্যান দিয়ে বাংলাদেশকে রক্ষা করা যাবে না। বাংলাদেশকে রক্ষা করতে হলে সবার জন্য সমানভাবে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।